হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বছর কয়েক আগে উপস্থাপনা নিয়ে বেশ ব্যস্ততা পার করছেন, এরপর থিতু হয়েছেন অভিনয়ে। নাটক এবং ওটিটিতে যখন ব্যস্ততা একটু করে বাড়তে লাগলো, ঠিক তখনই আবার নাম লেখালেন সিনেমায়। বলছি তরুণ অভিনেত্রী আয়েশা খানের কথা। সপ্তাহখানেক ব্যবধানে এলো তার দুটি সিনেমার খবর। বর্তমানে প্রসূন রহমান পরিচালিত শেকড় নামে একটি সিনেমায় শুটিং করছেন তিনি। এরই মধ্যে চুক্তিবদ্ধ হলেন সোহেল আরমানের সংবাদ সিনেমায়। আয়েশা বলেন, যখন সংবাদ সিনেমার গল্পটা শুনি তখনই আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছে বেশ ইন্টারেস্টিং। তখন ভাবলাম কেন নয়, আমি যে ধাঁচের গল্প পছন্দ করি এটা ঠিক তেমনই। গল্পটা যেমন ভালো তেমনই আমার চরিত্রটাও ইন্টারেস্টিং, যেখানে বেশ কয়েকটা লেয়ার আছে। তিনি আরও বলেন, আমি গত তিন বছর ওটিটির কাজ করেছি, নাটক করেছি, বলতে পারেন যেভাবে চেয়েছি সৃষ্টিকর্তা ঠিক সেভাবেই দিয়েছেন আমাকে। টু বি অনেস্ট, আমার এখনই সিনেমার সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছে ছিল না। আমার তো থিয়েটার ব্যাকগ্রাউন্ড নেই, তাই চেয়েছিলাম নাটক ওটিটিতে অভিনয় করে নিজেকে একটু সংশোধন করে অভিনয়টা একটু শিখতে। যখন অভিনয়টা একটু আয়ত্তে আসবে তখন সিনেমার কথা পরিকল্পনা ছিল, কিন্তু তার আগেই ভাগ্যক্রমে দেখছি ভালো গল্পের দুটি সিনেমা আমার কাছে চলে এলো। গল্প চরিত্র পছন্দ হওয়ায় আমি আর অপেক্ষা করিনি, মনে হয়েছে যা হয় ভালোর জন্যই হয়। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।